ভালো আছো নি আন্টি? কিরে, তুই জুতা লয়ে কর, জুতা লয়ে কর, ওই কাছে তাই জুতা খোল, জুতা খোল।
না না, সমস্যা নেই আন্টি, আসেন আসেন।
ওর একটু রাখবানি, ওর একটু রাখো, বুঝছো? আমি একটু দোকানতে আইতাছি, বেশিক্ষণ লাগতো না আমার।
আচ্ছা ঠিক আছে আন্টি।
যা, আন্টির লগে খেল, দুষ্টামি করিস না, বুঝছস?
আসো আসো, আন্টির কাছে আসো। কত কিউট, কত মিষ্টি। ছেড়ে দিব? আমি তোমার মোবাইল দেব, টিকটক দিব, টিকটক টিকটক টিকটক। আসো। আমার আম্মুকে মোবাইল দেখা। ওই যে আন্টি, আন্টি জ্বালাইছো তুমি, তোমার জ্বালাইছো না? আন্টি আমাকে একদমই জ্বালায় নাই, ও অনেক ভালো মেয়ে, একদমই জ্বালায় নাই। নতুন কিনছো মোবাইল? দে দাও তোমার টিকটক দাও তো, দে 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 টিকটক, আন্টি টিকটক দেখ, আন্টি টিকটক দেখ, দাও।
তুমি ওরে ঘরে ঢুকতে দিতেছো কেন? এতক্ষণ কই ছিল জিজ্ঞেস।
আন্টির ফোনের সাউন্ড কোয়ালিটি আর ডিসপ্লে তো খুব ভালো। জি আন্টি।
helio 50-তে আছে 6.76 inch full HD plus 90 হার্জের display. আরও থাকছে 200% আলট্রাসাউন্ড ভলিউম, যেখানে আপনি অনেক জোরে শব্দ শুনতে পারবেন। আর সাথে আছে noise cancellation, side application bar, smart shortcuts, dynamic island, stereo dual box speaker, dual app. এছাড়াও সাথে পাচ্ছেন MediaTek Helio G88 processor. ফোনটিতে থাকছে 108 মেগাপিক্সেলের USD plus 2 মেগাপিক্সেলের একটা ম্যাক্রো ক্যামেরা, ছোট রেয়ার ক্যামেরা, যেটা দিয়ে তোমরা ছোট ছোট যে কোনো জিনিসের ছবি তুলতে পারবে জুম করে কাছ থেকে। আর সাথে থাকছে 32 মেগাপিক্সেলের একটা super selfie camera with display flash.
আমার একটা কিনুন লাগবো। এত নানির একটা ফোন দে তো, র কইয়া অ করে আটকা রইছি। তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, না দেখতারি না হুনতারি। ফোন দিতাছি আপনারে, আমি ফোন দিতাছি, দাঁড়ান।
মা গো মা, এতক্ষণ পরে ছাড়লো। যাক, এখনো ভালো চার্জ আছে। আমি তাহলে যাইতে পারবো বাইরে।
কথা বলো। হ্যালো, হ্যাঁ, ভালো আছেন নি? হ্যাঁ হ্যাঁ, যাই আন্টি, তাহলে যাই। হ্যাঁ, আবার আমুনে, তোমার ফোনটা পছন্দ হয়েছে, তুমি আমার লয়ে যাও মার্কেট, বুঝছো? তোমার লগে যাই আমি কিনে আনবো ফোনটা, বুঝছো?
আচ্ছা আন্টি, ঠিক আছে, আইসেন আবার।
আম্মা আমার ফোন আবার কই নিয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ, কোরবানি দিব, কোরবানির গরু কি কিনবো না কিনবো এটা আমি কে কথা কইতাম?
কি গো আম্মা, কথা শেষ হয়েছে, তাড়াতাড়ি দাও ফোন দাও।
হ্যাঁ গোটা হেরা বুঝুক। কি সে কি, হ্যাঁ কথা কইতাছি দাস না চোখকে, তোর মনেই যাইতে হইব। একটা ঘন্টা পরে বাইরো বা।
আরো বলে 100 ঘন্টা আমার যাওয়াই লাগবো না, যাওয়াই লাগবো না আমার।